রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন একটু মন্দিরেই গেলাম, আমাদের যুগল মূর্তিকে দর্শন করে তারপরেই যাব কীর্তন শুনতে। তো তার আগে দেখো এখানে মানে সেবা দেওয়া হয়েছে ঠাকুরদের। তারপরে মনে হলো যে একটু তিলক সেবা করে নিই। তো আমি আর আমার বোন দুজন মিলে তিলক সেবায় ব্যস্ত হলাম। তো অনেক দিন ধরে ভাবছি, মানে অনেক দিন ধরে না, এরকম পুজো হলেই মনে হয় যে হচ্ছে একটু তিলক কাটি, বেশ ভালোই লাগে। তারপরে আমার তিলক পরা হয়ে গেলে বোনকে পরিয়ে দেবো। তো আবার তো অনেক কিছু মানে বেরিয়েছে বলতে কি, মানে ওঙের স্টিক, মানে যেগুলো দিয়ে চন্দনের ফোঁটা দেয়, তিলকের যেগুলো কাঠি। দুপুরবেলা এখন তো কীর্তনের নিয়ম অনুযায়ী আজকে মানে এখন 12টার সময় অন্নভোগের পালা ধরবে। তো ওই জন্য সবাই একসাথে, আজ যেহেতু অষ্টসখীগণ বসে আছে মন্দিরের সামনে, মানে বিগ্রহের সামনে, তো সবাই চন্দনের ফোঁটা নেওয়া হয়ে গেছে। আমরা একটু আসতে দেরি করেছি বলতে আমরা এসছিলাম, এসে আবার বাড়ি থেকে স্নান সেরে তারপরে আবার এসছি। তো আমরা এইভাবেই কিন্তু। তো এখন দেখো কাকি বলল যে কাকিকে একটু তিলক কেটে দিতে, তো কাকিকেও তিলক কেটে দিলাম। আর এখন যেহেতু নিয়ম অনুযায়ী ও দুপুরবেলা অন্নভোগের পালা ধরবে, অন্নভোগের পালা মানে সবাইকে অন্নভোগ দেবে, অন্ন ভিক্ষার পালা, কারণ দুপুরবেলা কীর্তনে অন্ন ভিক্ষার পালা শুরু হয়। আর যেহেতু আমাদের আসল যে গুরুদেব বৈষ্ণব, তিনি খুবই অসুস্থ, আর মানে খুবই অসুস্থ বলতে খুবই অসুস্থ, বিছানা থেকে উঠতে পারছেন না। আর গুরুদেবের যে শিষ্য ছিল তিনি এখন পুজো করছেন। গুরুদেবের জন্য আমরা সবাই প্রার্থনা করব যেন উনি ভালো হয়ে ওঠেন বা একটু শান্তি উপভোগ করেন, মানে একটু শান্তি পায় আর কি। কারণ উনি অনেক দিন থেকে, অনেক বছর ধরে কিন্তু আমাদের সাথে ছিলেন, আর এইভাবে পুজোটাকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতেন। তো এখন দেখতে পাচ্ছ আমাদের অন্নভোগের পালার জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে। এখানে কৃষ্ণ একটা যে লীলা আছে, যে কৃষ্ণ মানে খেলবে তার রাখাল বন্ধুদের সঙ্গে। তো খেলায় আছে পাতা, তোলাতুলি চোখ বেঁধে। তো তোমরা দেখতে পাবে এর সঙ্গে এখন একটু দুপুরে যে আরতি হয় ওইটা হচ্ছে, তারপরে হচ্ছে আরতির পরেই কিন্তু শুরু হবে অন্নভিক্ষার পালা। তো অন্নভিক্ষার পালাটা অনেকেই জানো না, অনেকে শোনোইনি অনেকে। আর আমরা দেখো এখানে যে কজন আছি সবাই কিন্তু আমরা এক পরিবারের, আর আমরা এক পরিবারে অনেক লোক, মানে তোমাদের কি বলবো, মানে এখানে বেশিরভাগ লোক আমরা এক পরিবারেরই আছি। আর এখন হচ্ছে আমাদের গুরুদেব থাকলে আরতিটা একটু অন্যরকমই হতো। আর যেহেতু এই দাদুটা অতটা মানে সেইভাবে গুছিয়ে উঠতে পারছে না, কারণ এই দাদুটা অতটা গুরুদেবের মতো পারদর্শী নয়, কিন্তু তবুও যতটুকু পারে সত্যি সুন্দর। আর এখন দেখতে পাচ্ছ কৃষ্ণ সব বন্ধুদের চোখ বেঁধে ভালো পাতাগুলো বন্ধুরা তুলেছে, কিন্তু এবার কৃষ্ণের পালা এসছে, মানে পাতা তোলাতুলি খেলা। যদি ছিদ্র পাতা ওঠে কৃষ্ণের, তাহলে কিন্তু কৃষ্ণকে ঘাড়ে করে নিয়ে যেতে হবে তার বন্ধুদের বট গাছের কাছে, আর ওদের শর্ত মেনে নিতে হবে। তো এইবার হবে কৃষ্ণের পালা। তো তোমরা একটু দেখতে থাকো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো এবার দেখো কৃষ্ণ কি পাতা তোলে আর পাতা তুলে কি করে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
এরা কি খারাপ মা, দেখা যাবে কি খারাপ?
Hare Hare, Hare Ram
এতক্ষণ ধরে আমি তোদের খেলা পরিচালনা করলাম, তোরা খেললি, কিন্তু আমার বেলায় পাতা নাই, তোরা এত খারাপ।
Hare Krishna Hare Krishna. কানাই কেমন চলছে ভাবো, বোনা গরিব বাগে খায় সেটা বলবো।
পাতা তুলে পাতা যেহেতু চুরি করে রেখেছে তাই খুঁজে পালিয়ে গেল।
বোনা পাতা ছিল কানাই পাতা কোথায় আছে?
লুকোচুরি খেলা যেটা বলে সেটাই শুরু হলো আর কি কৃষ্ণ আর তার সখাদের মধ্যে। তো সেই জন্য দেখো তার সখা খুঁজতে বেরিয়েছে। তো এবার টানতে টানতে নিয়ে গেল মানে যে ওদের খেলার জায়গায়। তো তারপরে কিন্তু কৃষ্ণ কিছুতেই মানে মানছে না যে পাতাটা সে লুকিয়ে রেখেছে বা পায়নি, এরকম বলছে, মানে লুকিয়ে রেখেছে সেটা বলছে না। সে বলছে আমার সময় পাতা ছিল না, খেলতে খেলতে তোরা পাতা কোথায় মানে ফেলে দিয়েছিস, ছিল না তো আমি পাতা পাবো কোথায়। তো এবার শুরু হলো আমাদের অন্ন ভিক্ষার পালা। তার বন্ধুরা দাবি রেখেছিল যে আমরা তো খেলায় জিতে গেছি, শর্ত অনুযায়ী আমাদের কথা তোমাকে মানতে হবে, আমাদের সবার কিন্তু ক্ষুধা লেগেছে, তো আমরা এই বনমাঝে অন্ন সেবা করতে চাই। তো সেই জন্যই দেখো অন্ন সেবার জন্য, অন্ন ভিক্ষার জন্য তো সবাই অন্ন দান করছে। তো তারপরে শেষ হয়ে গেলে আমরা চলে আসলাম সেবা নিতে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত আসি, ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।